নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
কি দিয়ে বানাচ্ছ ভাই এগুলো?
ক্লে দিয়ে বানাচ্ছি।
মানে খেলার?
হ্যাঁ, খেলার ক্লে দিয়ে।
ধরে রাখবা, হ্যাঁ, ওটা ধরে রাখো।
ময়ূক দাস।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী।
হ্যাঁ।
এবার কি বানিয়েছো তুমি?
দুর্গা ঠাকুর।
কি হঠাৎ তোমার দুর্গা ঠাকুর বানানো, তুমি কি মানে এই ছোট ছোট জিনিস বানাতে ভালোবাসো?
হ্যাঁ, আমি ভালোবাসি।
কতদিন থেকে বানাচ্ছ?
এই দুর্গা ঠাকুর, বড় দুর্গা ঠাকুরটা এটা আমি আগের বছর 2023-এর ডিসেম্বর মাসে বানিয়েছিলাম, আর এইটাতে কিছুদিন আগে আমি বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি দিয়ে বানিয়েছো?
এই ছোট দুর্গা, ছোট কালী, এই ছোট দুর্গার মুখটা হচ্ছে আমি হচ্ছে ক্লে দিয়ে বানাইছি, মানে যেটা খেলনা ক্লে হয়। আর হচ্ছে এই যে বড় দুর্গাটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে পিসবোর্ড দিয়ে বানাইছি।
কি দিয়ে বানিয়েছো?
হ্যাঁ,
এই যে এগুলো বানাতে কোথা থেকে শিখলে বা কিভাবে?
আমি হচ্ছে এক জায়গায় আর্ট শিখি তো, আর্ট শিখে আমি হচ্ছে আর্ট শিখি আর হচ্ছে আমি মোবাইলেও দেখেছিলাম অনেক এরকম বানায়, তাই আমি হচ্ছে এরকম বানাইছি।
মানে মোবাইলে দেখে দেখে এটা করা,
হ্যাঁ, আবার কয়েকটা না দেখেও বানিয়েছি।
ওটা না দেখেও বানিয়েছে।
হ্যাঁ,
এই কতগুলো ক্লে লাগলো এটা বানাতে?
3 প্যাকেট।
3 প্যাকেট, মানে
3 প্যাকেটের মধ্যে 12টা করে থাকে।
12টা করে থাকে একটা প্যাকেটে।
হ্যাঁ।
এই ক্লে দিয়ে, খেলার ক্লে দিয়ে এই প্রতিমা বানিয়েছো।
হুম।
এবার এই মূর্তি কি বাড়িতে সাজানোর জন্য, না আবার এটা দিয়ে পূজাও দিবা?
সাজানোর জন্য।
সাজানোর জন্য। কেমন লাগছে এত সুন্দর মূর্তি প্রতিমা বানায়?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
কতদিন সময় লাগলো এই ক্লে দিয়ে এটা বানাতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে কি কি ঠাকুর বানিয়েছে?
এক সপ্তাহের মধ্যে এই দুর্গা ঠাকুরটা, এইটা, এই যে দুর্গা ঠাকুর মুখটা আর কালী ঠাকুরটা, আর বাকি দুইটা হচ্ছে পরের সপ্তাহে বানিয়েছিলাম। মানে সবগুলো মিলে 2 সপ্তাহ।
2 সপ্তাহের মধ্যে সবগুলো বানিয়েছে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম ময়ূক দাস।
মনোজিৎ দাস।
এই যে আপনার ছেলে দেখা যাচ্ছে দুর্গা ঠাকুর, বিভিন্ন ঠাকুর বানিয়েছে, ছোট দুর্গা, কতটা সাইজের দুর্গা এটা?
এটা তোমার ওই 12 ইঞ্চির মতো হবে লম্বাটা, আর চওড়াটা তোমার হবে ধরে নাও এই 10 ইঞ্চি।
আর এই ছোটগুলো
ছোটোগুলো ধরে নাও তুমি 8 বাই 6,
8 বাই 6।
8 বাই 6 হবে।
এই যে দুর্গা ঠাকুরগুলো বানাচ্ছে, কেমন লাগছে?
ওর না ভালো তো খুবই লাগছে।
হুম
ওর এই যে কাজের, এইসব কাজের প্রতি ওর যে আগ্রহটা, ওটা ওর ছোটোবেলার থেকেই। আর আরেকটা কথা বলি আমি, ও হচ্ছে দুর্গা ঠাকুরের প্রতি খুব ভক্ত। ও সব থেকে দুর্গা ঠাকুরকে বেশি ভালোবাসে। তো এই দুর্গা ঠাকুরের প্রতি ওর এই যে দুর্গা ঠাকুরের প্রতি মানে ভক্তিটা ওর বেশি, মানে সব থেকে দুর্গা ঠাকুরকে বেশি ও ভালোবাসে।
হুম হুম
আর ওর এই ছোটোবেলার থেকে কোনো জিনিস একটা হয়তো টিভিতে বা মোবাইলে ও দেখে নিল, দেখে নেওয়ার পরে ওটাকে ও করতে থাকে। এটা ও 3-4 বছর বয়স থেকে ওর করার খুব আগ্রহ। আর এমনি ও আর্ট তো ভালো করে। আর ও হাতের ওর আমার ছেলের হাতের কাজ মানে খুব ভালো আর কি। ও যে কোনো একটা জিনিস দেখে নিলে ও ওটা না দেখে ওটা করে দেবে।
না দেখে করে ফেলতে পারবে।
হ্যাঁ, আগ্রহ। আর ঠাকুরের প্রতি ওর তো খুবই আগ্রহ, মানে ঠাকুরের প্রতি এত ভক্তি ওর, মানে সব ঠাকুরকেও ভালোবাসে। সবথেকে প্রিয় হচ্ছে ও দুর্গা ঠাকুর। ওর জন্য ও ক্লে দিয়ে ও হচ্ছে প্রথমে আপনার দুর্গা ঠাকুর বানাইছে।
মানে খেলার ক্লে দিয়ে। কত বয়স আপনার ছেলে?
হ্যাঁ, 10 বছর চলছে।
10 বছর চলছে।
হ্যাঁ,
এই যে এত সুন্দর ঠাকুর বানাইছে, কতটা খুশি?
না, খুশি তো অনেকটাই। আগামী দিনে ওর হাতের কাজের জন্য ওকে আমরা আর কি অনেক উৎসাহ দিই যে এর থেকে আরও ভালো করতে হবে। তো ও শুনে, কথা শুনে করে, কথা শুনে করতে থাকে। ও স্কুল থেকে এসে অবসর যে টাইমটা পায় 1-2 ঘন্টা, সেটাও ও বিভিন্ন ধরনের জিনিসপত্র বানাতে থাকে আর কি। বাইরে বের বের হয় না, মাঠেও খেলতে যায় না, ওই সব জিনিসের প্রতি ওর ঝোঁক বেশি। তো স্কুল থেকে এসে খেয়ে দেয়ে এগুলো করতে থাকে।
আপনারা দেখলেন Apna khabar apna khabar।